সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হলো সেই গৌরীপুরের ঐতিহাসিক ভিডিওটির মধ্যে একটি। এখানে আমি যে স্থানটিতে আছি এটিও একটি পুকুর। ব্রজেন্দ্র রায় উনি যে তৈরি করা একটি পুকুর। উনি জমিদার ছিলেন। ওনার বাড়ির আশেপাশে যেই ঐতিহাসিক কার্যকলাপগুলো করে গিয়েছেন সেটির ভিত্তিতেই আজকের এই ভিডিওটি। আজকে আমি দেখানোর চেষ্টা করব এখানে কিভাবে একটি পুকুর তৈরি করা হয়েছিল এবং এই পুকুরটির বর্তমান পরিস্থিতি। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হলো একটি স্টিলের তৈরি ব্রিজ। এটা আমার জানা নেই এটা কোন সময়ে তৈরি করা হয়েছে। আজকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন একটু ঘুরে দেখাই। আমি যে ব্রিজটি দিয়ে এই পুকুরটি আমি পার করছি এটি হলো স্টিলের তৈরি করা একটি ব্রিজ। আর সামনেই যদি আপনাদেরকে আমরা দেখাই, হয়তো দেখতেই পারবেন, আমার ডান পাশে একটু ক্যামেরাটি যদি ঘোরানো হয় আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুক জায়গা নিয়ে এই পুকুরটি তৈরি করা হয়েছে। মাঝখানে একটু ব্যতিক্রম টাইপের একটু জায়গা রাখা হয়েছে যেন এখানে তাদের একান্ত সময়টুকু যেন ওনারা পার করতে পারে। এবং আমি যদি এখানে একটি এই তৈরির যে একটি ভাস্কর্য আমার চোখে পড়লো, এই পুকুরটির নাম হলো দ্বীপ পুকুর। সুদর্শন এবং পরিকল্পনা বাস্তবায়নে ফারহানা কবির এবং গৌরীপুরের বর্তমান যে উপজেলা নির্বাহী অফিসার ছিলেন ওই সময়ের, তিনি এটার মানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সৌন্দর্যের জন্য এটি একটু সংস্কার করেছিলেন। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এখানে একটু বসার একটি প্লেস আছে এবং চতুর্দিকে পুকুরের পানি বিস্তৃত এবং গোল এবং চতুর্দিকে থাকার পরেও মাঝখানে একটু বসার জায়গা আছে। আমি একটু আপনাদেরকে দেখাই। হয়তো এটি সেই স্থান এবং একটু ব্যতিক্রমভাবে এটি পরিষ্কার করার পরে এখানে একটু ইয়া করা হয়েছে এবং একটি ছাউনির ব্যবস্থা করা হয়েছে এবং চতুর্দিকে যত দূর যাবে আসলে মনোরম একটি পরিবেশ। এই পরিবেশে আসলে বসলে হয়তো আমাদের মন আসলে ভালো হয়ে যায়। ওই সময়ের জমিদাররা এরকম স্থানে ওনারা সময় পাস করতো। আমি যদি একটু ডান দিকে দেখাই, আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন চতুর্দিকে পানি বিস্তৃত এবং।